দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট এটি 15 এপ্রিল 2025 আজ। আর মোটামুটি কিন্তু দেখবো দর্শক আমরা খামার উপযোগী ক্রোচ এবং ফ্রিজিয়ান যাদের ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। আর সুন্দর সুন্দর কিছু কিন্তু হাই ক্যাটাগরির বাচ্চার কালেকশন আছে দর্শক, একটু এক নজরে দেখাবো আপনাদের। দাদা ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে।
বেচা কিনা করলেন শেষ এত দ্রুত?
হ্যাঁ বেচা কিনা করলাম। হ্যাঁ ভালো ভালো।
ধানের তো দাম বাড়তেছে, এবার মনে হয় একটু ছাড়বে বাজার আশা করা যায়, তাই না?
হ্যাঁ গরুর দাম বাড়তেছে ভাই। হয় প্রচুর গরুর দাম।
দর্শক যে বাজারটা ছিল এটা কিন্তু বর্তমানে একটু কিনা যাবে, কয়েকদিন পর আশা করা যায় যে দামটা একটু ছাড়বে। দর্শক ভাই ভালো আছেন? চাচা কালেকশন একটাই না আরও ছিল? একটাই রয়েছে। দর্শক বড় ভাইরা কিন্তু সম্ভবত দাম দিচ্ছে, এটা একটাই হচ্ছে না। আচ্ছা দর্শক বোঝাশোনা হচ্ছে, এই ভাই কিন্তু দাম দিচ্ছে একটা, নিশ্চয় দিতে চায় না, এবং কত নিশ্চয় আমরা একটু শুনি এক নজর। এই পাশে কিন্তু দাম দেওয়া হচ্ছে দর্শক। চাচা চাওয়া দাম কেমন আজকে এটা বড় ভাই?
125 ভাই চাওয়া।
125। কত বলে মোটামুটি, কত দাম দিচ্ছে এটা?
125 চাচ্ছি, 110 হলে বেচবো।
110-এর ভিতরে বেচে কিনে। দর্শক মোটামুটি 100 ভাঙে কিন্তু দিতে চায় না ভাই, 100 ভাঙে একটু দাম দিচ্ছে, এটা কিন্তু মূল কথা এখানে। আর যেটা চাচ্ছে এটা একটু কাস্টমার যেহেতু আছে একটু বাড়িয়ে বলে দর্শক। আর এই যে সুন্দর সুন্দর বাচ্চাগুলি এক নজরে দেখায় আপনাদের, এটি এবং এটি গঠনে একই বাচ্চা হবে, তবে এটার থেকে এটা একটু বড় হবে দর্শক, দাম একটু বেশি হবে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? বেচা কিনা হলো না একটাই আজকে আপনাদের? একটা কালেকশন। কেমন দাম চাইলেন এটা মোটামুটি?
দাম চাওয়া 30,
130 চাচ্ছে। আর সর্বোচ্চ কত বাজারে বলে এটা?
8,000 পর্যন্ত,
108 পর্যন্ত কিন্তু দাম দিয়েছে দর্শক। এই বাচ্চাটি কিন্তু এক বছর তো প্লাস হবে, কি বলেন? এক বছর প্লাস হবে, 13-14 মাস বয়স হবে।
13-14 মাস বয়স,
কেমন টার্গেট রাখছেন বেচা কিনা? 15-এর ভিতরে, 15-এর ভিতরে, 15 অথবা 20 আর ভিতরে কিন্তু একটা টার্গেটে গেলে দেওয়া যাবে।
15
বাজার কি বাড়তেছে না কমতেছে ভাই?
কমতি
ধানের তো দাম ভালো পাচ্ছে মানুষ, তারপরেও দাম কমতি বাজার না?
কমতি বাজার।
ধানেরটা কিন্তু এখনো হাটে আসেনি দর্শক, একটু বাড়বে আশা করা যায়। যে দামটা বর্তমানে দেখতেছে বাজার চাড়বে, কমবে না। এই যে এই পাশে একটা সুন্দর আছে, এই পাশে একটা বাচ্চা আছে ভালো, এটাও দেখায় আপনাদের এক নজরে। ভালো আছেন ভাই? ভাইয়ের এটাও কিন্তু 1 বছর প্লাস বয়স হবে দর্শক, 15 মাস বয়সের বাচ্চা হবে। কেমন দাম চাইলেন ভাই এটা?
150 চাই ভাই।
আর কত বলে বাজারে এটা?
20-25।
20-25 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে।
দিলমু ভাই একটু অফিসে আসেন তো। দিলমু ভাই,
এখানে তিনটা তিন ক্যাটাগরি বাচ্চা, সাইজে শুধু বড়, পার্সেন্ট একটু ভালো।
একটু অফিসে আসেন।
টার্গেট কেমন বড় ভাইদের এটা?
দিলমু ভাই একটু অফিসে আসেন তো।
টার্গেট ভাই 40 চাই।
40 চাইছেন শেষে, 40 দর্শক একশো। অত গেলে না গেলে কিন্তু কাছাকাছি একটা মাপ দর্শক যাইতে হবে। আর ভাইরা কিন্তু বলতেছে বাজার একটু আগের তুলনায় ডাউন হচ্ছে, তবে কাটা মারা কিন্তু তুমুল হারে চলছে।
দিলমু ভাই একটু অফিসে আসেন। দিলমু ভাই,
ধান কাটা মারার জন্য কিন্তু বাজারটা একটু স্থগিত দর্শক, স্থানীয় কাস্টমার নাই
শাহজাহান আছে নাকি? শাহজাহান, এই শাহজাহান, শাহজাহান চাচা,
দর্শক। এটার কিন্তু একটা দেখাশোনা চলছে।
শাহজাহান, দিলমু, শাহজাহান, এই অফিসে একটু আসো।
হ্যাঁ
পাগলা বাজারক চিনিস না এখনো? আমি রোহিত হবো তো।
পাগলা হওয়া যাবে না, ধরা বুঝবে নি হয়ে গেছে।
আমি পাগলা হবো।
এত সস্তা করে কোন ছড়ে দিবে তা? যে মিসবাকে দাম করছেন তুমি,
বাচ্চা কিন্তু সেরা মানে বাচ্চা দর্শক, এটা কালারটা কিন্তু একবারে সিলভার কালার, একটা চমক আছে শরীরের মধ্যে।
বসে দুবা
15 মাস বয়সের হবে এটা। এই নতুনভাবে কিন্তু গাড়ি থেকে আসলে দর্শক, নতুন থেকে শেড বাইরে হয়েছে, একটু পাগলের মতো কিন্তু আচরণ করে। এইদিকে আসবে নাকি?
এরকম করে তুই যেখানে দাম করছো ভাই, ওনা কেউ শুরু করে আনছে গরু আমার বা দিলে তো আমার
দেখাশোনা কিন্তু এখন একটা হচ্ছে দর্শক, দারুণ বাচ্চাটা। ভাই কত চাইলেন শেষে এটা? টান হয়েছে তো হচ্ছে
বাচ্চা কি বাচ্চা রাজা হয়, 10টার মধ্যে একটা বাচ্চা।
সেরা মানে বাচ্চা।
এ ভাই কত চাইলেন, কত চাইলেন
10টার মধ্যে একটা বাচ্চা
দাদা ভাই, কত চাইছেন?
150।
50 চাইছেন। আর কত বলছে উনি? 20,000। আচ্ছা, আচ্ছা, স্থান পরিবর্তন একটু হয়েছে, দেখাশোনা চলছে, কিন্তু দারুণ বাচ্চারা ছিল। আমরা আরও কয়েকটা ধারণা দিই আপনাদের। মোটামুটি এই পাশে যা দেখছেন এটা সাইজ একটু ছোটো হবে চাচা। এই যে অনেকে নাভিজোলা বাচ্চাগুলি কিন্তু পছন্দ, এখানে একটা সুন্দর নাভিজোলা বাচ্চা আছে। চাচা ভালো আছেন বা? কত চাইলেন এটা আজকে বাজারে?
জি,
এটা তো কেবল নামালেন নাকি গাড়ি থেকে দেখলাম তো কিছুক্ষণ আগে, বেশি দেরি নেই দর্শক, এটা রিসেন্ট কিন্তু বাজারে ঢুকছে।
কিছুক্ষণ আগে নামালাম। জি,
ওই ভাই দাম দিবে, দাম একটু অনেক কম বলে,
110 ওজন দেওয়া লাগবে 4 মণ।
110 কিন্তু চা দাম, 70 বলে দর্শক। ভাই বলে কিন্তু 110 কেজি 10। ভালো আছেন ভাই? 110 কেজি ওজনে কিন্তু 110 কেজি দামে 4 মণ ওজন থাকা লাগে, মোটামুটি 3.5 মণ লোড আছে দর্শক। 110 চাইছে কিন্তু এটা। ভাইটা কেমন চাই এটা? চাওয়া দাম কেমন ভাই?
হ্যাঁ,
চাচ্ছেন কত? হাও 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 হাও
105,
105। আর কেমন দাম দিল এটা? কত বলে?
90, 95।
90, 95। এগুলো শেড থেকে কিন্তু নতুন বাইরে আছে দর্শক, একটু পাগলের মতো কিন্তু আচরণটা করে, ভয় পাচ্ছে। 95, 100-এর ভিতরে মাপ কিন্তু। এইগুলো একই রেটের বাচ্চা হবে, 90-এর ভিতরে কিনতে পারবেন এই বাচ্চাগুলো। আর এই পাশে লাস্ট টাইমে কিন্তু একটা বকনার কথাবার্তা চলছে দর্শক, বিক্রির পথে। দিয়ে দেন।
8,000 চাইছি, 8,000 চাইছি।
এবার কত দিলেন?
55,500।
55,500।
এই ভাই দিতে আসবে করে।
ভাইয়ের দাবি তো 8 চাইছিল দর্শক, 55,500 চাইছিল, 8,000 চেয়েছিল, 55,500 লেনদেন হলো। আর সুন্দর কিন্তু বাজারটা একটা পরিবেশ ছিল আজকে, আবহাওয়া কিন্তু সুন্দর। মোটামুটি গরু থেকে একটু ধারণা দিলাম দর্শক। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।